আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার স্বপ্নের খামার অবশেষে কাজ শুরু হলো। বিগত এক মাস থেকে আমি চেষ্টা করছি খামারের কাজে হাত দেওয়ার জন্য। তো বৃষ্টির কারণে জানেন দর্শক, আমি কাজে হাত দিতে পারি নাই। আমাদের রাজশাহীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এক মাস আগে আমি ইট, সিমেন্ট, বালু সব কিছু কিনে রেখেছি, কিন্তু বৃষ্টির কারণে কাজ শুরু করতে পারিনি। তো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, মানে গতকালকেও ভালো গেছিলো এবং আজকেও ভালো আছে, যার কারণে আজকে কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাজ শুরু হয়ে গেছে। আর এটা ভেবে আমার সত্যি খুব ভালো লাগছে যে আমি আমার স্বপ্নের পথে হাঁটতে পারছি। জানি না কতদূর আগাতে পারবো, আপনারা দোয়া করবেন অবশ্যই। তো আমি আমার খামারটা যে সিস্টেম করতে চাচ্ছি সেটা হলো যে, এটা হচ্ছে আমাদের বাসার পিছনে অনেকখানি জায়গা পড়ে আছে। তো এই জায়গাটা একদম ফাঁকা আছে এবং আমার বাসার সামনে ড্রেন আছে, তো ড্রেনে আমি লাইন করে দিতে পারবো, সেরকম সিস্টেমও আছে। তো সব দিক চিন্তা ভাবনা করে আমি এই জায়গাটা নির্ধারণ করেছি। আর আমাদের বাসার পিছনে যে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারিটাকে চাটতে পারলে আমি ওই বাউন্ডারির সাথে ঘেঁষে আমি খামার করতে পারবো। তো সবার আগে আমি মনে করছিলাম যে আমার বাউন্ডারিটা বেশি বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমি যদি এখন এই জায়গাটা ভরাট করতে যাই তো বাউন্ডারিটা উঁচা হলে তো ভরাটটা এর ভিতরে থাকবে, বাইরে চলে যাবে না। আর তাছাড়াও ওই যে বাসার পিছনের দিকে যে আরও বাসা আছে, ওই বাসার গলি আছে, তো ওই গলি দিয়েও একটা সিকিউরিটির ব্যাপার থাকে, যার কারণে আমি চিন্তা ভাবনা করেছি বাউন্ডারিটা দিব। আর বাউন্ডারিটা মূলত উঁচা করার কারণ হচ্ছে যে বাউন্ডারির উপর থেকে আমাদের এদিকে ঢাল করে আমি খামারের মানে ওটাই আমার ওয়াল হবে আর কি, হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে বাউন্ডারিটা উঁচা করছি দর্শক। তো এমনটা করলে কেমন হবে আপনারা কিন্তু জানাবেন অবশ্যই। আর দর্শক, আজকে যেহেতু রবিবার, রবিবার আমার সিটি হাটের দিন, যার কারণে আমি এখানে বেশিক্ষণ সময় থাকতে পারবো না। তারপরেও আমি প্রায় 11টা পর্যন্ত এইখানে সময় দিয়েছি যে কাজ কাম কেমন কি চলছে। আর আরেকটা মিস্ত্রি আজকে, মানে সরি, আজকে আরেকটা লেবার কম আসছে, মিস্ত্রি দুইটা আসছে, একটা লেবার আসছে, লেবার আরেকটা নাই, যার কারণে আমি একটু লেবারে কাজ করেছি। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো আমি চলে গেলাম সিটি হাটে। সিটি হাটে কাজ কাম সাইরে চলে আসছি। আয়সা দেখি ভাইদের কাজ প্রায় হয়ে গেছে। আকাশের অবস্থা ভালো না, অলরেডি দুইবার বৃষ্টি হয়ে গেছে, তো আবার বৃষ্টি আসতে পারবে। ভাইরা কাজ মোটামুটি সেরে ফেলেছে। তো এখানে আজকে গাঁথা হলো যেমন এই যে 10 ইঞ্চি গাঁথনির 4 ইট গাঁথা হয়েছে এবং 5 ইঞ্চি এক সাইডে এখানে 5 ইট গাঁথা হয়েছে। আর আমাদের এই ফাঁকা জায়গাটা দৈর্ঘ্য এবং প্রস্থ কতখানি জায়গা আছে, কি সিস্টেমে করা যায় আপনাদের সাথে অবশ্যই আলোচনা করবো। আমারও চিন্তাভাবনা আছে যে কীভাবে করা যায়। তো আমার যেহেতু প্রথমে প্ল্যান আছে মহিষ তুলবো, মহিষ নিয়ে আমি শুরু করব, তো আমি ওই প্ল্যানে আগাচ্ছি। দোয়া করবেন আমি যাতে সেই প্ল্যান অনুযায়ী কাজ করতে পারি এবং ভবিষ্যতে গরু পালানোর চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ। তো এই ছিল আমার আজকের কাজ। আর এই যে দেখেন কাজ শেষ, মানে কাজ শেষ করে যা বাড়াতে পারেনি, কি পরিমাণে বৃষ্টি দেখেন। মানে রাজশাহীর আবহাওয়া এই মুহূর্তে রোদ, এই মুহূর্তে মানে বৃষ্টি। তো এমত অবস্থায় মিস্ত্রিদের কাজ করতে খুব সমস্যা হয়েছে। একটু বৃষ্টি হয়েছে, জায়গা পিচ্ছল হয়ে গেছে, খুব সমস্যা হয়েছে ওনাদের কাজ করতে, যার কারণে হয়তো আজকে একটু কাজ কম হয়েছে। তো মিস্ত্রি ভাইয়ের কথা হলো যে ভাই আগে আপনি ভরাট ফেলেন, তো ভরাট ফেলে আগে জায়গাটা একটু উঁচা করেন বা কাজ করার মতো একটা প্লেস হলে পরে আমরা যে টানা টানা কাজটা একটু বেশি করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি বললাম যে ভরাট ফেলার আগে তো আমাকে গাছ কাটতে হবে, কারণ আমি যদি ভরাট ফেলে উঁচা করে তো গাছ কাটতে আমার অসুবিধা হয়ে যাবে। তো চিন্তা ভাবনা করলাম তাহলে ঠিক আছে আপনারা যান, আমি আগে গাছগুলো কাটে তারপর আপনাদেরকে আবার ডাকবো। তো মিস্ত্রি ভাই বললো যে তো আপনি সিমেন্ট আগে কিনেছেন, সিমেন্টের অবস্থা একটু খারাপ হয়ে গেছে, আপনি এক কাজ করেন সিমেন্টগুলো একটু চেঞ্জ করার ব্যবস্থা করেন বা কোনো জায়গায় বিক্রি করে দেন, আবার যখন কাজ শুরু করবেন তখন আবার নিয়েন। তো এই জন্য আমি আগে গাছগুলো কাটবো, কাটে তারপর আবার খামারের কাজ শুরু করবো ইনশাল্লাহ।